ধর্ম যার যার, উৎসব সবার। চলছে পবিত্র রমজান মাস। এই মাসে মুসলিম ধর্মাবলম্বীরা ইফতারে অংশগ্রহণ করে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও কাকলি ঘোষদস্তিদারের পৃষ্ঠপোষকতায় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় বিধাননগর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে দক্ষিণ নারায়ণপুরে হয়ে গেল Dawat_e_iftar। প্রতি বছরের মতো এই বছরও ইফতার মজলিসে প্রায় 2000 মানুষ অংশগ্রহণ করে। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, পৌর প্রতিনিধি দেবরাজ চক্রবর্তী সহ জনপ্রতিনিধি, বহু অতিথিবৃন্দ ও সাধারণ মানুষ।
যদি প্রতি বছর দেখো, আমি যখন এই ওয়ার্ডে আমরা কিন্তু প্রতি বছর এই কাজটা করি। গত বছর এর থেকে বেশি করেছিলাম, ফ্যান দিয়েছিলাম, বা দিয়ে গত বছর, আগের বছর, গত বছর ইলেকশন বিধি ছিল বলে দিতে পারেনি। আমি দেখবো আমাদের যে কোনো অনুষ্ঠানেই সামাজিক একটা ব্যাপার থাকে, গরিব মানুষকে একটা কিছু করবো, এটা একটা ইস্যু ভিত্তিতে হয়, এটা আমরা সাধারণভাবে এটা করি। দুটো সেলাই মেশিন আমার বললো যে আমি বাবা দুটো সেলাই মেশিন জোগাড় করে দুটো সেলাই মেশিন দেবো। একজন ভদ্রমহিলা খুব অসুস্থ ছিলেন, গতবার আমরা জ্ঞান দিয়েছিলাম তাকে, কী কারণে আমাদের প্রতিশ্রুতি ছিল, আমরা মিস্টেক করেছিলাম। এবছর বললাম তাহলে তাকে দিয়ে দাও, তিনি একটা দুঃখ পাচ্ছেন, বাড়ি গেছিলাম আমি, আমাকে বললো তাপস চ্যাটার্জি কখনো ফেল করে না, কেন উনি আমাকে দিলেন না জানি না। তা আমরা সেটা সংশোধন করি না, মানুষ তো আমরা কাজ করতে করতেই শিখি, মানুষ তো আমরা বিষয় শিখি, মানুষের কাছ থেকে নেবো। এই একটা মানুষ বিছানায় পড়ে আছে, যে শরীরটা মানুষ বেঁচে আছে, মানুষটা আর কিচ্ছু করার নেই। তার স্বামী একসময় মসজিদে আজান দিত, তাকে একটা অর্থ দেওয়া হলো। আর বাম্পি নিজে উদ্যোগ নিয়ে একটা মেয়ের মতোই তাদের জামা, নতুন বস্ত্র, মানে যে কোনো উৎসবে, দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, আর হচ্ছে বলুন ঈদ বলুন, নতুন বস্ত্র মানুষকে একটা অন্য আকর্ষণ দেয়। নতুন বস্ত্র মানে আমাদের কাছে হয়, আমাকেও 62 বছর বয়সে আমি যদি ভালো একটা নতুন পাঞ্জাবি পরি, মনটা খুব ভালো লাগবে। শীতকালে কোট পরি, ভালো লাগবে। দেখবেন নতুন পোশাক পরার মধ্যে একটা নতুন আনন্দ আছে। যে কোনো জায়গায় আমরা যখন বৃদ্ধ মানুষকে গিয়ে যে আমার মাকে যখন একটা কাপড় কিনে দেবেন, আমার মায়ের প্রচুর কাপড় আছে, তো কাপড়টা পেয়ে সে কিন্তু খুশি হয়, আনন্দে সে বিষয়টাকে রাখে। কেউ যদি আমাকে প্রেজেন্টেশন করে, ন্যাকামি করে বলে কি দরকার ছিল, কিন্তু মনে মনে বলি ভালোই হয়েছে, জিনিসটা পেলে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের মানসিক ধর্ম, এটাই আমাদের সৌজন্য, এটা বাঙালিদের কৃষ্টি কালচার। আমাদের বিষয় দেখো, আমরা বাড়িতে গেলে একটা মিষ্টির প্যাকেট নিয়ে যাই, কেন মিষ্টি আমরা খাইও না হয়তো, কিন্তু নিয়ে এটা সৌজন্য, এটাই আমাদের একটা আলাদা ধরনের মাত্রা। এই কালচারগুলো কখনো আমাদের শেষ হবে না। যে দেখুন যে ছেলেটা খুব আধুনিক ড্রেস পরে যাচ্ছে, কিন্তু বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠানে দেখুন তার বিয়ে একটা মিষ্টি নিয়ে যায়, একটা বিষয় কোনো করেন, এটাই তার ব্যাপার। জন্য আমরা আজকে দুটো সেলাই মেশিন আর ওই একটা বিষয় আমরা করলাম। আমি চেষ্টাও করছি, আমার যেহেতু এটা এবারে অনেক বেশি খরচ বলে সাহস পাচ্ছি না, এবছর আমি দেখছি ফ্যান দিতে পারি কিনা গরিব মানুষ। এই তো আমার সঙ্গে চাঁদপুর থেকে এসছে, দুটো বাচ্চা অপেক্ষা করছে, বলছে কেউ নেই নাকি, এই এদেরই পথ খুঁজতে হবে, কী করতে হবে। ইফতার করেছি, প্রচুর মানুষ আসে, বলে কিন্তু আমি পরে খুব ডিপলি ভেবে দেখেছি, ছোটো ছোটো কিছু অনুষ্ঠানে গেছি, গিয়ে আমিও দেখলাম যে ইফতার দব্বাজি দেয় গ্রামে শহরে, দেখেছি এটা খুব ভালো, তো তাহলে এটাই বড় আকারে করতে পারি কিনা। এটা যেমন এবছর আমি দেরিতে করছি অথবা এ করছি, সামনের বছর থেকে দেখুন একবারে দেখবো 1 2 3 রোজার মধ্যে দিয়ে যায় কিনা। প্রথমে এটা দিয়ে দিলাম মানুষের, তাহলে অনেক বেশি হেল্পফুল হয়। দেখুন এগুলো কাজ করতে করতে আমরা শিখি। এবং আমার কাছে মনে হয়েছে, দেখুন নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও হজযাত্রা সফল হবে না। আবার আমি রামকৃষ্ণ মিশনের স্বামীজি বলেছেন যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। দুই ধর্মগুলো কিন্তু ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান জানিয়েছেন। এটা ব্যাপার, তাদের কাছে পাশে আমরা থাকবো। 5-6 দিনের খাবার যদি জোগাড় করে দিই, একটা ফল আমরা সবাই মিলে খেলাম, এর মধ্যে একটা নিশ্চয়ই মাধুর্য আছে একসঙ্গে দাঁড়িয়ে। কিন্তু দেখেছি এটার থেকেও বড় মাধুর্য হচ্ছে দুস্থ মানুষের হাতে ওটা তুলে দিলাম। এটা যেন সকাল থেকে দিয়ে তুলে দিতে পারলে প্রথম বছর করছি, কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সামনের বছর আরও সংকল্প করবো, আরও এত বড় না করে ওই অনুষ্ঠান 10,000 জায়গা 15,000 করবো, কিন্তু ছড়িয়ে দেবো কীভাবে করে প্রথম থেকে করে ছড়িয়ে দেবো। যাতে।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের এমএমআইসির আরিত্রিকাকে, মূলত যার ব্যবস্থাপনায় এবং আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি তার সহযোগিতা নিয়ে প্রতি বছরের মতো এবছর একটা সুন্দর ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল এবং কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। সবাই মিলে ইফতারে সামিল হয়েছে, দোয়া করেছে সবাই। আমাদের সকলের উদ্দেশ্য একটাই, উপরওয়ালার কাছে আমাদের দোয়া এটা, এই শান্তির বাংলা, সৌহার্দ্যের বাংলা, এবং এই বাংলায় যেন আমরা সবাই সমানভাবে থাকতে পারি, আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ তৈরি না হয়। শুভেন্দু অধিকারীর মতো দুপেয়ে জন্তু, তাদের কথা যেন বাস্তবে রূপায়িত না হয়, আমরা যেন সবাই ভালোভাবে থাকতে পারি, এটাই উপরওয়ালার কাছে আমাদের দোয়া।
প্রথম কথা, আমাদের নেত্রীকে দেখেই আমরা অনুপ্রাণিত হই। তিনি সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, এটা আমাদের মনে গেঁথে গেছে এবং নেত্রীকে দেখে আমাদের শেখা, এবং আমরা সবসময় এই বার্তাই মানুষকে দিই এবং এটাই দোয়া করবো যে নারায়ণপুরবাসী সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, ভগবান তাদের মঙ্গল করুন, আল্লাহ তাদের মঙ্গল করুন। আমি তাদেরকে বলবো যে নারায়ণপুরের এই অনুষ্ঠানগুলোতে এসে আপনারা একটু দেখে যান, তাহলে আপনাদের মধ্যে এই কু ব্যাপারটা আপনাদের মধ্য থেকে যাবে, আর এর জবাব মানুষ 2026-এ আপনাদের দেবে। এর থেকে বেশি কিছু তাদের উদ্দেশ্যে বলে সময় নষ্ট আমি করতে চাই।
প্রস্তুতি আছে।
দেখুন, দল যাকে প্রার্থী করবেন তাকে আমরা সর্বক্ষণে তার সঙ্গে থাকবো, দলের হাত শক্ত করবো, সর্বোপরি আমাদের নেত্রীর হাত শক্ত করবো। আমাদের নেত্রীর প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, যিনি সারা বছর মানুষের জন্য কাজ করেন, যিনি মানুষের সঙ্গে থাকেন, তিনি তাকেই প্রার্থী করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং যাকেই প্রার্থী করবেন তার হয়ে আমরা একদম মন প্রাণ দিয়ে খাটব।